2রা জুন সংবাদপত্রের কালক্রমে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ 6টি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। 6টি পত্রিকা সংবাদ দেখলে আপনারা বুঝবেন এখানে সিন্ডিকেট নিউজ কোনটা, সরকার বিরোধী নিউজ কোনগুলো। যদিও ভিন্ন ভিন্নভাবে প্রতিটি পত্রিকা আপনাদের জন্য পড়ে শোনানো হয়েছে আমার মতামত সহকারে। kalerkanrho, এই যে দেখেন kalerkanrho, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক somokal, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক যুগান্তর, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক newage, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক prothomalo। আর এটার কথা কিছু বলার আছে? চরিত্র হননকারী, মিথ্যাবাদী, ভারতপন্থী পত্রিকা হিসাবে সুবিদিত, সারা বাংলাদেশে পরিচিত। মানুষকে প্রতারণা, মিথ্যা সংবাদ দেওয়া, ভায়াস সংবাদ দেওয়া, সেটা আপনারা বিভিন্ন সময় দেখেছেন। সবচাইতে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে শহীদ আবরার ফাহাদকে যখন হত্যা করা হয়েছে তখন এই পত্রিকাটি লিখেছিল আবরার ফাহাদকে পিটিয়ে মারার অভিযোগ, অথচ মানুষের কাছে তা ছিল প্রমাণিত। তারা বলছে অভিযোগ। অভিযোগ মানে কি? এটা সত্য হতেও পারে, নাও হতে পারে। যখন সত্য প্রমাণিত হলো তখন তারা নতুন জিনিস সামনে আনলো। সেটা কি? সেটা হলো আবরার ফাহাদ শিবির করত, তার মানে তাকে হত্যা করা ঠিক আছে। এসব মিথ্যা সংবাদের ভেতর থেকেই সত্যের বাজনা নিয়ে বেরিয়ে আসে দৈনিক Amardesh পত্রিকা। সত্য বলার কারণেই মানুষের আস্থা অর্জন করতে পেরেছে আজকের এই দৈনিক Amardesh, সারা বাংলাদেশ ব্যাপী, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে। এই হলো আমরা আজকে প্রথম কোন পত্রিকাটি পড়ে শোনাব। প্রথমে দেখেন somokal, তাদের প্রধান শিরোনাম, অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল, 3 মন্ত্রীর পেটে রেল। ডক্টর ইউনূস বিরুদ্ধে নিউজ করছে তারা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিরপেক্ষতা হারাচ্ছেন? অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ নয়। কারণ কি জানেন? কিছুদিন আগেই এই কালের কণ্ঠ মালিক বসুন্ধরার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে এবং তাদেরকে দুদকে ডাকা হয়েছে, এনবিআরে ডাকা হয়েছে। তারা অনুরোধ করেছিল যেন তাদেরকে 2 মাস সময় দেওয়া হয়। ডক্টর ইউনূসের সরকার কোনো না কোনোভাবে সেটি দেয়নি। এরপর থেকে তারা ইউনূসের বিরুদ্ধে লিখেছে আর শেখ হাসিনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে লিখছে। ওয়াকারুজ্জামান নাকি আশার বাতিঘর, আর ইউনূস নাকি নিরপেক্ষতা হারাচ্ছেন। ওয়াকারুজ্জামান মনে হয় যেন নিরপেক্ষভাবে আছেন। সে হলো ফ্যাসিবাদের নিয়োজিত তাদের লাঠিয়াল। এই হলো কালের কণ্ঠের চরিত্র। এরপরে আমরা আরও প্রথম পৃষ্ঠার নিউজগুলো দেখবেন। এই যে দেখেন, রাজনৈতিক অনিশ্চয়তা থাকলে বিনিয়োগ আসবে না, অথচ চীনের বিনিয়োগ এসেছে। এই যে চীনের বিনিয়োগ সংক্রান্ত নিউজ, প্রথম পৃষ্ঠায় তাদের বিপরীতমুখী সংবাদ।
বুঝতে পেরেছেন কিভাবে তারা মন ম্যানিপুলেট করে নিউজকে। kalerkanrho ব্যক্তি স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে তাদের পত্রিকাকে ব্যবহার করে। এই বিষয়ে আর পড়ছি না, যেহেতু এটার বিষয়ে আলাদা নিউজ করা হয়েছে। এই যে somokal দেখুন, তারা প্রথম পৃষ্ঠায় কি করলো, প্রতারণা করলো। আমরা নিলেই দেখব যে সাইকেল নিয়ে সংবাদ, অথচ এটি একটি বিজ্ঞাপন। প্রথম পৃষ্ঠা হইল এই যে দেখেন, উল্টানোর পরে আপনি পাবেন প্রথম পৃষ্ঠা। তাদের প্রধান সংবাদ হলো মূল্যস্ফীতি কমানো, রাজস্ব বাড়ানোর চ্যালেঞ্জ এবং শেখ হাসিনার গ্রেপ্তারি পরোয়ানা। প্রধান সংবাদ হলো অর্থনৈতিক সংবাদ। মনে হয় যেন হাসিনার আমলে অর্থনীতি ভালো ছিল, এমনভাবে নিউজ করেছে। আছে বুলবুলকে নিয়ে সংবাদ। এই হলো somokal. সমকালের মালিক কারা আপনারা তো জানেন, চ্যানেল 24, যারা ভারতের চ্যানেল আইয়ের মতো, প্রথম আলোর মতো ভারতের স্বার্থ সবচাইতে বেশি সার্ভ করে। কালবেলা, somokal, prothomalo, চ্যানেল I, ৭১ TV. এই ছিল সমকালের প্রথম শিরোনাম। যুগান্তর, মোটামুটিভাবে মানুষ আস্থা রাখে, কিন্তু ব্যবসায়িক স্বার্থ আসলে, ভারতের স্বার্থ আসলে তারা উল্টে যায়। এই যে দেখেন, যুগান্তর লিখেছে চীনের আগ্রহ, চীনের ব্যবসায়ীরা এসে রীতিমতো ডক্টর ইউনূসকে অনুরোধ করছে তারা বাংলাদেশে বিনিয়োগ করবে। অথচ prothomalo কি লিখলো, kalerkanrho কি লিখলো দেখেন, kalerkanrho এই যে দেখেন, বিনিয়োগ আসবে না। এই হলো যুগান্তর, কিছুটা ভালো তারপর এদের তুলনায়। এরপরের নিউজ হলো তাদের শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। Newage first budget under interim government today. আজকে মানে যে বাজেট প্রস্তাব দেয়া হচ্ছে সেটাই হলো প্রথম বাজেট এই ডক্টর ইউনূসের সরকারের। তারা এমনটা বোঝাচ্ছে যেন বাজেট আরও হবে। সেকেন্ড নিউজ হলো first charge passed against Hasina in ICT. এই দেখেন prothomalo। আমার স্যার ক্লাসে বলতো, অনেক দিন পাপ করি না, মিথ্যা সংবাদ পড়ি না, যা একটা prothomalo নিয়ে আস। এই prothomalo, আপনার যখন বিরক্ত লাগবে সত্যের উপরে, তখন আপনি মাঝে মাঝে prothomalo পড়তে পারেন। তারাও অর্থনীতির গতি মন্থর, বিনিয়োগ 10 বছরের মধ্যে সর্বনিম্ন। হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ। মানে হাসিনার বিরুদ্ধে অনেক অভিযোগ তো এমনিই করছো তোমরা, এটা হয়তো আনুষ্ঠানিক, এটা কিছু না, এটা বোঝাতে চাইছে prothomalo। মানে ভারতীয় দালাল হইলে যা হয় আর কি। দেখেন, সীমান্তে মানুষ হত্যা করেছে বিএসএফ, এই সংক্রান্ত কোনো নিউজ আছে প্রথম আলোতে? নাই।
বাটপার প্রতারক পত্রিকা, ভারতপন্থী ফ্যাসিবাদী পত্রিকা, হিন্দুত্ববাদী পত্রিকা। এলো prothomalo র চরিত্র। এটা আমরা গতানুগতিকভাবে যা দেখছি। একটি জিনিস খেয়াল করলে দেখবেন, prothomalo র অর্থনীতি নিয়ে তারা News করেছে, দেখেছেন? Newage first budget under interim government today, অর্থনীতি নিয়ে News করেছে, দেখেছেন? কর অব্যাহতির লাগাম, এই অর্থনীতি নিয়ে News করেছে, দেখেছেন? মানে তারা ওই 100 বছরের গতানুগতিক চরিত্র ভাঙতে পারে না, বুঝতে পারছেন? 100 বছরের গতানুগতিক চরিত্র তারা ভাঙতে পারে নাই, কোনো পত্রিকাই এই চরিত্র ভাঙতে পারে না। somokal ও একই অবস্থা, দেখেন। এই যে তারা তো প্রতারণা করেছে, এই কারণে একটা পৃষ্ঠা উল্টাতে হবে আবার। এই যে মূল্যস্ফীতি নিয়ে News করেছে, প্রত্যেকটি পত্রিকা এই আপনাকে অর্থনীতি নিয়ে News করেছে, এমনভাবে করেছে মনে হয় যেন আপনার কাছে মনে হবে যে আগে অর্থনীতির অবস্থা ভালো ছিল। হ্যাঁ, prothomalo এই যে দেখেন অর্থনীতির গতি মন্থর, এই যে আপনার মনে হবে যেন আগেই ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছেন অর্থনীতির খবর, এই যে দেখেন অর্থনীতির খবর, এই যে দেখেন অর্থনীতির খবর, কালের কণ্ঠেও দেখেন সেই একই অবস্থা, somokal ও একই অবস্থা। এই চরিত্র ভেঙে দিয়েছে গতানুগতিক ধারা, নতুন ধারা নিয়ে এসেছে দৈনিক Amardesh পত্রিকা। Amardesh সহজ সরলভাবে একটি News করেছে, 70,07,90,000 কোটি টাকার বাজেট, হাসিনার বিচার শুরু, সহজ সরল সংবাদ, মানুষ যেন বুঝতে পারে। নিবন্ধন ফিরে পেল জামায়াত, শুকরিয়া আদায় আমিরের। এটা একটা বড় ঘটনা। এবং বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায় ভারতীয় কিছু গণমাধ্যম। ছাত্রলীগ করা এনএসআই এর 35 কর্মকর্তাকে পদোন্নতি। এই যে একটি গুরুত্বপূর্ণ খবর। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।